তুমি কি জানো আমাদের পৃথিবীর প্রায় আশি শতাংশেরও বেশি অংশই পানির নিচে লুকিয়ে আছে? আর সেই অন্ধকার, ঠান্ডা, অজানা গভীর সমুদ্রের নিচে এমন কিছু রহস্য আছে যেগুলো এখন পর্যন্ত বিজ্ঞানীরা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি। আজ আমরা জানব সমুদ্রের তলায় লুকিয়ে থাকা রহস্যের part one. Welcome back, Gopon dot কমে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
Gopon dot com.
Number one, bloop sound, সমুদ্রের অদ্ভুত আওয়াজ। উনিশশো সাতানব্বই সালে আমেরিকার ন্যাশনাল ওশেনিক ডিপার্টমেন্ট NOAA প্রশান্ত মহাসাগরের গভীর থেকে এক অদ্ভুত ভয়ঙ্কর আওয়াজ রেকর্ড করে। এই আওয়াজটা এত জোরে ছিল যে প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূর থেকেও শোনা গিয়েছিল। তারা এর নাম দেয় দা ব্লুপ। প্রথমে ধারণা করা হয়েছিল এটা হয়তো কোনো বিশাল সামুদ্রিক প্রাণীর আওয়াজ, কিন্তু সমস্যা হলো এমন কোনো প্রাণী পৃথিবীতে আছে বলে বিজ্ঞানীরা এখনো প্রমাণ করতে পারেননি। তাহলে এই আওয়াজ কার ছিল? সমুদ্রের তলায় কি এখনো কোনো অজানা দানব লুকিয়ে আছে? তা কেউ জানে না। নাম্বার টু, গালফ অফ মেক্সিকোর সিঙ্কহোল, যেটাকে বলা হয় অন্ধকারের দরজা। মেক্সিকোর উপসাগরের তলায় আছে এমন কিছু সিঙ্কহোল যেগুলো তলায় আলো পর্যন্ত পৌঁছায় না। বিজ্ঞানীরা একে বলেন the blind pools. এগুলো আসলে সমুদ্রের ভিতরে একটা নতুন সমুদ্রের মতো, যেখানে লবণাক্ততার মাত্রা এত বেশি যে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। কিন্তু ডুবুরিরা বলেছে কখনো কখনো এই সিঙ্কহোলের ভিতর থেকে আলো আর ছায়ার মতো নাড়াচাড়া দেখা যায়। বাস্তবে সেটা কি তার কোনো ব্যাখ্যা নেই। ওটা কি ছিল কল্পনা নাকি কোনো অজানা প্রাণীর উপস্থিতি, তা আজও বিজ্ঞানের কাছে অজানা। নাম্বার থ্রি, আটলান্টিস, হারিয়ে যাওয়া এক অদ্ভুত নগরী। প্রায় দুই হাজার বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো প্রথম বলেছিলেন এক সময় সমুদ্রের নিচে ডুবে গিয়েছিল এক মহান নগরী আটলান্টিস। বলা হয় এটা ছিল প্রযুক্তিতে আর শক্তিতে উন্নত এক সভ্যতা। কেউ বলে এটা মিথ্যে, আবার কেউ বিশ্বাস করে এই নগরীর কিছু অংশ এখনো সমুদ্রের তলায় লুকিয়ে আছে।
বিজ্ঞানীরা আটলান্টিক মহাসাগরের নিচে কিছু পাথরের স্থাপনা খুঁজে পেয়েছেন, যেগুলো দেখলে মনে হয় কোনো প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। তাহলে কি আটলান্টিস শহর সত্যিই ছিল আর এখনো আছে? নাম্বার ফোর, অজানা প্রাণী, the Mariana trench monster. পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ প্রায় এগারো কিলোমিটার গভীর। সেখানে আলো কখনো পৌঁছায় না, তাপমাত্রা বরফের মতো ঠান্ডা। তবুও কিছু বিজ্ঞানী বলেছেন তারা সেখানে চলন্ত বিশাল ছায়া দেখেছেন। ডিপ সোনার ইমেজে ধরা পড়েছে এমন কিছু অবয়ব যেগুলোর আকার কোনো পরিচিত প্রাণীর সঙ্গে মেলে না। ওগুলো কি ডাইনোসরের কোনো বংশধর, নাকি এমন কোনো প্রাণী যাকে এখনো মানুষ চিনতে পারেনি? ওয়েল, সমুদ্রের তলায় এমন অসংখ্য রহস্য লুকিয়ে আছে যেগুলো হয়তো আমাদের কল্পনারও বাইরে। এটা ছিল পার্ট ওয়ান, সামনে আছে পার্ট টু, যেখানে জানবো আরও ভয়ঙ্কর কিছু ঘটনা, যেমন অদৃশ্য জাহাজ, হারিয়ে যাওয়া সাবমেরিন আর গভীরের দানব। তুমি কি প্রস্তুত? তাহলে সাবস্ক্রাইব করো gopon_dot com এবং আমাদের পাশে থাকো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।